31শে আগস্টের আগে কারা পাবেন কন্টেন্ট মনিটাইজেশন? সময় কিন্তু আর বেশি নেই। আজকে প্রায় 12-13 তারিখ কিন্তু হয়ে গিয়েছে আগস্ট মাসের। সো আর কিন্তু 13 থেকে 14 দিন হয়তো রয়েছে। এর মধ্যেই কিন্তু আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে জানতে হবে আসলে আপনি পাবেন কিনা। শুধু কষ্ট করলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু প্রপার ওয়েটা জানতে হবে যে আমি পাবো কিনা। যেহেতু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা ইনভাইটেম সিস্টেম রয়েছে, ফেসবুক চাইলে কিন্তু আপনাকে দিতে পারে, না চাইলে কিন্তু না দিতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় কোনটা জানেন? যদি ফেসবুক আপনাকে নাও দেয় তাহলেও কিন্তু আপনি চাইলে এটা জোর করে ফেসবুক থেকে কিন্তু নিয়ে আসতে পারেন। এভাবে কিন্তু অনেকে নিয়ে এসেছে, অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে, তারা কিন্তু অলরেডি ইনকাম করতেছে, তারা সফল হয়ে গিয়েছে মোটামুটি। কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেলেই, আপনি যদি সাইকোলজিটা বুঝেন তাহলে কিন্তু আপনি ইনকাম ওরাদুরা করতে পারবেন। ফেসবুকে ইনকাম নাই এটা বললে কিন্তু হবে না। সো আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি কি কাজ করতেছেন, কোন ধরনের ভিডিও তৈরি করতেছেন, এটার উপর ভিত্তি করে কিন্তু আপনার ইনকামটা বাড়িয়ে দেয়। সো এখন আমরা সরাসরি মূল পয়েন্টে চলে যাই। 31শে আগস্টের আগে আসলে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এখনো সুযোগ রয়েছে, যদি আপনি সেটা না জেনে থাকেন তাহলে এখনই জেনে নিন। আপনি এই সুযোগ কিন্তু আর পাবেন না। যখনই 31শে আগস্ট হয়ে যাবে এরপর থেকে কিন্তু আপনি চাইলে কন্টেন্ট মনিটাইজেশন সহজে আনতে পারবেন না। এটার পর কিন্তু অনেক ধরনের আপডেট আসবে এবং অনেক ধরনের কিন্তু এখানে আপনাকে শর্ত দিয়ে দিবে, তখন কিন্তু আপনি ওগুলো যদি পূরণ করতে না পারেন আপনি কিন্তু কিছুতে পাবেন না। এখন বর্তমানে এই যে আগস্ট মাস প্রায় মাঝামাঝি কিন্তু চলতেছে, আর যে কিছুদিন সময় রয়েছে এটা কিন্তু আপনি কাজে যদি লাগাতে পারেন, সঠিক নিয়মটা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। আবার অনেকেই কিন্তু পাবেন না, সবাই কিন্তু পাবেন এটা কিন্তু নয়। সো এখন বর্তমানে ফেসবুক কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে, মানে ইনভাইটেশনের মাধ্যমে, যাদের পেজ বা আইডিতে 100-র উপরে ফলো রয়েছে তাদেরকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশনের মাধ্যমে কিন্তু এখনো দিচ্ছে। আপনার ভিডিওতে যদি 100 ভিউজ আসে বা এর উপরে ভিউজ আসে 1000 বা এর নিচে, তাহলে কোনো সমস্যা নেই, এখানে ভিউজের কোনো পার্থক্য নেই। ফেসবুক যদি আপনাকে যোগ্য মনে করে, যদি ফেসবুকের সামনে আপনার পেজ বা আইডিটা পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, ঠিক আছে? এটা কিন্তু বিগত দিনে আপনারা অনেক প্রমাণ দেখেছেন, একদমই কম ফলোয়ার, একদমই কম ভিউজে এরকম পেজ বা আইডিতে কিন্তু ফেসবুক হাজার হাজার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সো এটা কিন্তু নতুন করে আপনাদেরকে বলতে হচ্ছে না, যারা হচ্ছে এটা সম্পর্কে একটু করে জানেন তাদের মাথায় কিন্তু চলে এসেছে। সো আপনি যদি এখানে নিয়মিত থাকেন, মানে নিয়মিত কন্টেন্ট আপনি আপলোড করতে থাকেন, ছবি, ভিডিও, টেক্সট সবগুলো মিলিয়ে যদি আপনি ফেসবুকের গাইডলাইনটা ভঙ্গ না করেন, যদি নতুনভাবে আপনি ফেসবুকের গাইডলাইনটা ভঙ্গ না করেন, সঠিকভাবে যদি আপনি সবকিছু আপলোড করে থাকেন, তাহলে আপনি 31শে আগস্টের আগে কিন্তু নিয়মিত যদি একদম রেগুলার একটার পর একটা যদি আপনি আপলোড করতে থাকেন, তাহলে কিন্তু এখনো পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা চান্স রয়েছে। সো আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু নিয়মটা মানতে হবে, কমিউনিটি গাইডলাইন মেনে এখানে সবকিছু আপনাকে করতে হবে, এতটুকু কিন্তু করলে হবে। যদি আপনার পেজটা ফেসবুক যোগ্য মনে করে তাহলে কিন্তু দিবে, না হলে কিন্তু আপনি পাবেন না। আরেক ধরনের পেজ বা আইডিতে ফেসবুক এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে এবং আপনার পাওয়ার চান্সেস রয়েছে, তারা হচ্ছে মোটামুটি একটু ভিউজ রয়েছে 5000, 10,000 এবং ফলোয়ার 10,000-এর নিচে রয়েছে। 10,000-এর উপর হলে কিন্তু তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন খুবই কম দিচ্ছে আর কি, যেটা আমি একটু রিসার্চ করে পেয়েছি। মানে যেগুলোতে একটু কম ভিউজ রয়েছে, কম ফলোয়ার রয়েছে, তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তবে আপনাকে নিয়মিত কাজ করতে হবে ওটার মতোই, তাহলে কিন্তু আপনি পেতে পারেন। এখানে কিন্তু কোনোভাবে আপনি যদি গ্যাপ দিয়ে দেন তাহলে কিন্তু আপনাকে দিবে না। তবে আবার এরকম পেজ বা আইডিতেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এখনো পর্যন্ত দিয়ে দিচ্ছে, যেগুলোতে কোনো কাজই করা হয়নি। আগে কয়েকটা ছবি বা ভিডিও তারা আপলোড করে রেখেছে, এরপর তারা আইডি বা পেজটা কিন্তু লগ আউট করে রেখেছে, তারা কিন্তু এটা তার হাতে দেয়নি, এটা কিন্তু তারা আর কখনো ইউজও করেনি। যখনই কোনো একদিন তারা এটা লগ ইন করেছে, মনিটাইজেশন সেকশনে যখন তারা গিয়েছে তখন দেখতে পাচ্ছে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে এসেছে। সো এভাবে কিন্তু অনেকে দিচ্ছে। আবার এটা যদি আপনার কপাল ভালো থাকে, যদি ফেসবুকের সামনে আপনার পেজটা পড়ে যায়, যেহেতু কম ভিউজ কম ফলোয়ার, আপনি তেমন একটা ইনকাম করতে পারবেন না, এটা কিন্তু তারা বুঝতেছে আর কি। সো এই কারণে হচ্ছে এগুলোতে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তবে আপনি যদি সাইকোলজি বুঝেন, আপনি যদি ফেসবুকে কাজ করবেন, এটা যদি সিরিয়াস ভাবে নিয়ে থাকেন, তাহলে আপনি যদি এখানে একটু কষ্ট করেন, যদি আপনার এখানে ফলোয়ার নেই, ভিউজ নেই, কোনো কিছু নেই, কোনো অসুবিধা নেই, আপনি যদি ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারেন, ছবি আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। মেন কথা হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেতে হচ্ছে। এটা পাওয়ার পরে আপনি কিভাবে কাজ করবেন সেটা আপনি নিজেই কিন্তু ডিসাইড করতে পারবেন। সো এই দুই ধরনের পেজ বা আইডিতে কিন্তু ফেসবুক এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ইনভাইটেশনের মাধ্যমে দিয়ে দিচ্ছে। সো এখন হচ্ছে যাদের বেশি ভিউজ রয়েছে, যাদের বেশি ফলোয়ার্স রয়েছে, তাদেরকে কি দিচ্ছে না? তাদেরকে কিন্তু এখন দিচ্ছে না। তবে যারা হচ্ছে একটু ক্রিয়েটিভ রয়েছে, যারা একটু চালাক প্রকৃতির রয়েছে, যারা হচ্ছে প্রতিনিয়ত ট্যাগ কন্টেন্টগুলো দেখে এই যে মনিটাইজেশন সম্পর্কিত, ফেসবুক সম্পর্কিত, তারা একটু আইডিয়া অর্জন করে নিয়েছে, তারা হয়তো এটা বুঝতে পেরেছে যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা ছিনিয়ে নেওয়া যায়, মানে জোর করে কিন্তু আনা যায়। সেটা হচ্ছে ধরুন আপনার ভালো ভিউজ রয়েছে, আপনার ভালো ফলোয়ার রয়েছে পেজের মধ্যে, তারপরও কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। কিন্তু যারা আপনার নিচে রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েশন কি সেটাও বোঝে না, যারা কন্টেন্ট মনিটাইজেশন কি সেটাও বোঝে না, এরকম পেজে ভাই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এখন আপনার মাথা তো খারাপ ভাই, তো এরকম যারা হচ্ছে এই জিনিসটা একটু ফাইন্ড আউট করেছে, তারা কি করেছে, ফেসবুককে একটা আবেদন করেছে, মানে এটা বারবার কিন্তু করেছে, তারা কিন্তু নিয়মিত কাজ করতেছে। এইভাবে তারা হচ্ছে প্রতিনিয়ত ডেইলি 2-3টা করে এখানে আবেদন করে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেকশন থেকে, এবং হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে content monetization interest form beta যে একটি এখানে ফর্ম রয়েছে ওখানে তারা আবেদন করে দিচ্ছে। সো এই আবেদনের ফলে কিন্তু ভাই অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, যাদের পেয়েছে একেবারে কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতেছেন। সো এটাও কিন্তু আপনি চাইলে এখনো পর্যন্ত কাজে লাগাতে পারেন। আপনি ডেইলি যদি এইভাবে আবেদনটা করেন, সো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফেসবুক আইডি বা পেজ থেকে কোথায় চলে আসবেন, মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পরেই এখানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু সবার রয়েছে, আবার অনেকের কিন্তু নেই। সো না থাকলে কোনো অসুবিধা নেই, এটা কিন্তু আবারও চলে আসবে। সো টুলস যদি থাকে আপনার, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখেন I am interest নামে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন এখন একটা ফর্ম কিন্তু চলে এসেছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আগ্রহী কিনা। সো আপনাকে হচ্ছে এখানে I am interested এবং হচ্ছে আপনি এখানে আরো বিস্তারিত কিন্তু কি করতে পারেন, মানে লিখতে পারেন। আপনি যে এত কষ্ট করতেছেন তারপরও আমি পাচ্ছি না, লম্বা একটা জিনিস আপনি ইংলিশে লিখে নেবেন অথবা বাংলা লিখে সেটাকে ইংলিশে আপনি কনভার্ট করে এইখানে বসাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে সাবমিট ইন্টারেস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটাকে হচ্ছে সাবমিট করে দিবেন। দেখেন আপনি যদি ফেসবুককে না জানান যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন, ফেসবুক আপনাকে কিন্তু অপশন দিয়ে দিয়েছে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। বাট অনেকে কিন্তু এটা করতে হয় না, যাদের ক্ষেত্রে আসে না তাদের ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা করতে হয়, সবার ক্ষেত্রে এটা করতে হয় না। সো আপনার যদি না আসে তাহলে আপনাকে অবশ্যই ফেসবুককে জানাতে হবে, ঠিক আছে, যে আপনি এটা পেতে চান। সো আপনি এটা করে দিবেন, ব্যাস। এখন হচ্ছে এটা তাদের কাছে চলে গেল। এখন আপনি যদি নিয়মিত কাজ করতে থাকেন তাহলে ফেসবুক যদি আপনাকে যোগ্য মনে করে, যদি তাদের চোখে পড়ে যায়, আপনাকে কিন্তু হঠাৎ কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে। আবার অনেককে কিন্তু ভাই ভুলে দিয়ে দেয়, সো এটাও কিন্তু আপনি পেতে পারেন। সো আবার হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে হচ্ছে মেটা ইন্টারেস্ট যে ফর্মটা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের, ওখানে আপনার ইমেল বা আপনার পেজের লিঙ্ক এখানে হচ্ছে আপনি কিছু লিখে দিবেন। তাহলে এগুলো যদি আপনি সাবমিট করে দেন, এগুলো আমরা পূর্বে দেখিয়েছি, এখান থেকে হচ্ছে আপনি বেশি আবেদন করতে পারবেন যতটা মন চাই, কিন্তু এখান থেকে আপনি আবেদন একবারই কিন্তু করতে পারবেন, এখান থেকে কিন্তু বারবার করা যাবে না। বাট এখান থেকে কিন্তু আপনাকে একবার যেটা করা লাগে সেটা কিন্তু করে দিতে হবে, বাকিটা আপনাকে কোথায় গিয়ে করতে হবে, ওই যে ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে এখানে আপনি আবেদনটা ডেইলি 2-3 বার করবেন, এইদিকে আপনি কাজ করতে থাকবেন। যদি আপনি 31 আগস্টের আগে পেতে চান, সেভাবে কিন্তু অনেকেই পেয়ে গিয়েছে। সো এখনো পর্যন্ত ফেসবুক এই তিন ক্যাটাগরির পেজ বা আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। সো আপনি এখন কোনটাতে রয়েছেন সেটা আপনি নিজেই দেখেন, আপনি সেটা একটু ফাইন্ড আউট করে কোন কোন বিষয় বলেছি, কোন পেজ বা কোন আইডির জন্য কোনটা করতে হবে, আপনি সেটা যেভাবে বলেছি সেটা করতে থাকুন, তাহলে আপনি এই 10-15 দিনে কিন্তু পেয়ে যেতে পারেন। সো অনেকে কিন্তু এই বিষয়গুলো জানে না, শুধুমাত্র কাজ করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায়, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা যে ইনভাইটেশন প্রোগ্রামের মধ্যে রয়েছে এটা কিন্তু অনেকের মাথায় নেই। সো আপনি চাইলে এই 2-3 ভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখনো পর্যন্ত নিয়ে নিতে পারেন। তবে 31শে আগস্টের পরে গিয়ে হচ্ছে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আমি হচ্ছে সেটা সামনে ভিডিও নিয়ে আসবো। এক্স্যাক্টলি 31শে August বা এর পরে কাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিতে চাচ্ছে এবং এর পরবর্তীতে কি হবে কন্টেন্ট মনিটাইজেশনের কি কি করা লাগবে, কোন কোন ডকুমেন্ট আসবে, সবকিছু আমাদের চ্যানেলে ভিডিও আসবে। অবশ্যই আপনারা এই চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা সবকিছু সঠিক তথ্য জানতে পারবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।